নতুন বছরকে সামনে রেখে বড় খবর। বাংলাদেশি হিন্দুদের জন্য ভারত সরকার ঘোষণা করেছে বিশেষ দীর্ঘমেয়াদী ভিসা এবং পরবর্তী নাগরিকত্ব পাওয়ার সুযোগ। ৫ বছর ভারতে বৈধভাবে অবস্থান করলেই মিলতে পারে ভারতীয় নাগরিকত্ব, এমনটাই জানানো হয়েছে সরকারি দায়িত্বশীল সূত্র থেকে। এই সিদ্ধান্ত ঘিরে ভারত বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা। আজকের ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি কে কিভাবে এই সুবিধা পাবে, কোন শর্তে ৫ বছরের পরে নাগরিকত্ব মিলবে আর ভারতের ভিসা নীতিতে কি বড় পরিবর্তন এসেছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা নিয়মিত আপনাদের জন্য ভিসার লেটেস্ট আপডেট নিয়ে আসি। তো চলুন মূল আলোচনা শুরু করি। ভারত সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশি হিন্দুদের জন্য বিশেষ ক্যাটাগরির দীর্ঘমেয়াদী ভিসা বা এলটিভি চালু করা হয়েছে। এই ভিসায় একজন বাংলাদেশি হিন্দু নাগরিক ৫ বছর পর্যন্ত ভারতে বৈধভাবে অবস্থান, কাজ, ব্যবসা এবং শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই ভিসা মূলত এমন পরিবারগুলোর জন্য যারা দীর্ঘমেয়াদে ভারতে বসবাস করতে আগ্রহী। সবচেয়ে আলোচিত বিষয় ৫ বছর পর নাগরিকত্ব। ভারত সরকারের নতুন গাইডলাইন অনুযায়ী বাংলাদেশি হিন্দু যিনি ৫ বছর ধারাবাহিকভাবে ভারতে এলটিভি ভিসা নিয়ে থাকবেন, কোনো অপরাধমূলক রেকর্ড থাকবে না, স্থানীয় থানার ভেরিফিকেশন উত্তীর্ণ হবেন এবং ভারতের আইন মেনে চলবেন, তারা সিটিজেনশিপ অ্যাক্টের নির্দিষ্ট ধারা অনুযায়ী ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আগে যেখানে নাগরিকত্ব পেতে ১১ বছর লাগত, এখন এই সময় কমিয়ে ৫ বছর করা হয়েছে নির্দিষ্ট ভিসাধারীদের ক্ষেত্রে। এই ভিসাধারীরা ভারত থাকাকালীন পাবেন বেশ কিছু সুবিধা: ভারত জুড়ে বসবাসের অনুমতি, ব্যবসা, চাকরি বা স্ব-উদ্যোক্তা কাজের সুযোগ, সন্তানদের ভারতীয় স্কুলে পড়াশোনার সুবিধা, ব্যাংক অ্যাকাউন্ট খোলার অনুমতি। রাজ্যভেদে কিছু সামাজিক সুবিধাও পাওয়া যেতে পারে। তবে রাজনৈতিক অধিকার যেমন ভোট দেওয়া শুধুমাত্র নাগরিকত্ব পাওয়ার পরই সম্ভব। সরকারি সূত্র বলছে, বাংলাদেশি হিন্দুদের জন্য নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার বিষয়টি বিবেচনায় রেখে এই নীতি আনা হয়েছে। এছাড়া ভারতের উত্তর পূর্ব ও পশ্চিমবঙ্গ সহ কিছু রাজ্যে জনসংখ্যার ভারসাম্য বজায় রাখার রাজনৈতিক উদ্দেশ্যও থাকতে পারে, এমনটি বিশ্লেষকদের ধারণা। এই ভিসার জন্য যেসব কাগজপত্র লাগবে: বাংলাদেশি পাসপোর্ট, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, ধর্মীয় পরিচয় প্রমাণ, ভারতীয় কোনো আত্মীয় থাকলে তার তথ্য যদি থাকে, ভারতে থাকার সম্ভাব্য ঠিকানা, ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সক্ষমতা। আবেদনের প্রক্রিয়া চালু হলে ভারতীয় হাইকমিশনের ওয়েবসাইটে অনলাইন ফর্ম পাওয়া যাবে। এরপর সরাসরি সাক্ষাৎকারও নেওয়া হতে পারে। প্রাথমিক হিসাব অনুযায়ী বাংলাদেশ থেকে প্রতি বছর কয়েক হাজার হিন্দু পরিবার ভারতে দীর্ঘমেয়াদে বসবাসের আবেদন করে। নতুন নীতি চালুর ফলে সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষত সীমান্তবর্তী জেলা খুলনা, যশোর, সাতক্ষীরা, দিনাজপুর, রাজশাহী এসব এলাকা থেকে আবেদন বেশি হতে পারে।
ভারতের অভ্যন্তরে এই সিদ্ধান্তকে কেউ মানবিক উদ্যোগ হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন এটি রাজনৈতিক স্বার্থের অংশ। বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে নীতিগতভাবে তারা এই ধরনের মাইগ্রেশন উৎসাহিত নীতিকে সমর্থন করবে না বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশি হিন্দুদের জন্য ভারতের এই নতুন ভিসা ও নাগরিকত্ব নীতি নিঃসন্দেহে বড় পরিবর্তন নিয়ে এসেছে। ৫ বছর ভারতে বৈধভাবে থাকলে নাগরিকত্ব, এমন সুবিধা আগে কখনো ছিল না। আপনারা এই বিষয়ে কি ভাবছেন, কমেন্টে জানান। নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ছিলাম আপনার সাথে, দেখা হবে পরের ভিডিওতে।